হ্যালো বন্ধুরা, তো আমি রাইডার গোলাপ চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো গাইজ আজকে অর্ডার চলে আসছে বালাঘাট থেকে। তো বালাঘাট থেকে অর্ডার চলে আসলো দুপুরবেলা। তো বালাঘাটে অর্ডার দিয়ে যখন বাড়ি যাইতেছি তো রাস্তায় দেখলাম যে একটা লরি পাল্টি হয়ে গেছে। এটা হচ্ছে বালাঘাট গোয়াদার ব্রিজের পাশেই একটা লরি পাল্টি হয়ে গেছে। তো দেখতেই পারছো যে লরিটা পাল্টি হয়ে গেছে। তো গাইজ তুফানগঞ্জ থানা থেকে পুলিশ আসছে, এখানে ইনকোয়ারি চলছে। আর একটা লরি আসছে যে বালুগুলো নিয়ে যাবে। তো গাইজ এখন যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে তো আর একটা অর্ডার ঢুকছে নাজিরহাটে। তো মালগুলো রেডি করতে লাগবে, রেডি করে তারপরে নিয়ে যাইতে লাগবে নাজিরহাটে। তো গাইজ সন্ধ্যা হয়ে গেল মাল রেডি করে। তো সন্ধ্যাবেলা নামাজ পড়ে এখন বাইরে হলাম যে নাজিরহাটে যাবো অর্ডার নিয়ে। তো গাইজ নাজিরহাটে হচ্ছে 1000 টাকার অর্ডার। তো একটা দোকানেই অর্ডার। তো নাজিরহাট যে হাই স্কুল আছে, তো হাই স্কুলের সামনে অর্ডারটা দিতে লাগবে। তো 1000 টাকার অর্ডার। তো এখন যাওয়া যাক নাজিরহাটে। তো গাইস নাজিরহাটে চলে আসলাম। তো নাজিরহাটে যে অর্ডারটা ছিল, নাজিরহাটের অর্ডারটা দেওয়া শেষ হয়ে গেল। এখন যাইতেছি বাড়িতে। তো গাইস আজকের ব্লগ এতটুকু।